উত্থান একাদশী বছরের এমন একটি দিন, যেই দিন ভগবান নিজেই দীর্ঘ নিদ্রা ভেঙে জেগে ওঠেন, যেই দিন স্বর্গ থেকে শুরু করে পাতাল পর্যন্ত এক বিশেষ শক্তি ছড়িয়ে পড়ে, আর সেই দিনটাই হলো উত্থান একাদশী। এমন একটা তিথি যেই দিন ভগবান বিষ্ণু 4 মাসের যোগনিদ্রা ভেঙে জাগ্রত হন, আর সঙ্গে সঙ্গে শুরু হয় ধর্ম, আলো আর আশার পুনর্জন্ম। কিন্তু জানেন কি, যে মানুষ এই দিনটাকে অবহেলা করে, যে ভক্ত এই পবিত্র তিথির মাহাত্ম্য বোঝে না, তার জীবনে উন্নতির পথ নিজেই বন্ধ হয়ে যায়। এই তিথি কেবল কোনো উপবাস নয়, এটা হলো আত্মার জাগরণ। এই দিনে উপবাস মানে শুধু খাবার বর্জন নয়, এটা হলো মনের অশুদ্ধি, ভয় আর দুঃখকে বর্জন করা। আজকের এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি আর বিশ্বাস নিয়ে শুনতে পারেন, তবেই ভগবান বিষ্ণু নিজে আপনার জীবনের ঘুমন্ত সৌভাগ্যকে জাগিয়ে তুলবেন। কারণ এটা শুধুমাত্র একটি একাদশী নয়, এটা হলো জীবনের উত্থান। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই কাহিনী, উত্থান একাদশীর ব্রত ও মাহাত্ম্য। কেন আপনি এই ব্রত পালন করবেন, কেন আপনি এই ব্রত পালন করেছেন, কি কি নিয়ম রয়েছে এই ব্রতর। একাদশী অর্থাৎ মাসের একাদশ তিথি। বছরে 24টি একাদশী পালিত হয়, কিন্তু তাদের মধ্যে কার্তিক মাসের এই উত্থান একাদশী বিশেষ পবিত্র ও ফলদায়ক। এই দিনটি শুধুমাত্র উপবাস নয়, এই দিন ভগবান বিষ্ণুর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের দিন। এই ব্রত পালন মানে শরীর, মন, আত্মাকে শুদ্ধ করা। পুরাণের কাহিনী অনুসারে একদিন মহারাজা যুধিষ্ঠির শ্রদ্ধাভরে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের একাদশী তিথির মাহাত্ম্য কেমন? কেন এই দিন এত পবিত্র বলে গণ্য করা হয়? তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় উত্থান একাদশী। এই দিনে আমি যোগনিদ্রা থেকে জেগে উঠি। যে ভক্ত নিষ্ঠার সঙ্গে এই একাদশী পালন করেন, তিনি হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত রাজসূয় যজ্ঞের ফল লাভ করে। এই একাদশী পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তিদায়িনী। এদিকে দেবর্ষি নারদ তখন প্রজাপতি ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, হে পিতামহ, এই একাদশীর মাহাত্ম্য আপনি কৃপা করে আমাকে বলুন। ব্রহ্মা বললেন, হে বৎস, এই উত্থান একাদশী সত্যিই পাপ বিনাশকারী। যে ভক্ত এই দিনে উপবাস করে, ভগবানের নাম স্মরণ করে, তার জীবনের অগণিত পাপ ভস্ম হয়ে যায়। এই একাদশী পালন করলে হাজার হাজার অশ্বমেধ যজ্ঞের ফল অনায়াসেই লাভ হয়। তিনি আরও বলেন, যে ব্যক্তি এই একাদশীতে রাত্রি জাগরণ করে তার সমস্ত পাপ আগুনে ঘি পোড়ার মতোই ভস্ম হয়। তার পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করে আর তিনি স্বয়ং বৈকুণ্ঠ গতি লাভ করেন। বন্ধুরা, এই ব্রতের প্রভাবে মানুষ যে ফল লাভ করে তা কল্পনাতীত। মানুষের সকল দুঃখ, দরিদ্র, রোগ শোক দূর হয়, ভক্তি, শান্তি ও জ্ঞানের দ্বার উন্মুক্ত হয় এবং সংসারের বন্ধন থেকেও মুক্তি পাওয়া যায় এবং সর্বোপরি ভগবানের চরণে চিরশান্তি লাভ হয়। শ্রী বিষ্ণু নিজেই বলেছেন, যে ভক্ত এই দিনে আমার নাম স্মরণ করবে, কীর্তন করবে, সেই আমার অন্তরঙ্গ ভক্ত হয়ে উঠবে। বন্ধুরা, কার্তিক মাস এবং হরিনামে কীর্তনের একটা মহান মাহাত্ম্য রয়েছে, আর এই মাহাত্ম্যর সাথেই জড়িয়ে আছে একাদশীর এই ব্রত কথা। সেই দিন ব্রহ্মা বলেছিল, হে নারদ, কার্তিক মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, রূপ ও লীলার কীর্তনই সর্বোচ্চ সাধনা। যিনি ভক্তি সহকারে এই মাসে হরিনাম শ্রবণ ও কীর্তন করেন তার শতকুল উদ্ধার হয় এবং তিনি পুনর্জন্ম লাভ করেন না। এই মাসে শ্রীমদ্ ভগবত পাঠ, শ্রীবিষ্ণু পূজা ও তুলসী সেবা এবং কীর্তন করলে তার ফল অনন্ত গুণে বৃদ্ধি পায়। তুলসী দেবীর সেবা করলে ভক্ত বৈকুণ্ঠে স্থান পায়। তুলসী রোপণ, জলসেচন এবং নাম জপ সবই উত্থান একাদশীতে অসীম পুণ্যতা দান করে। তাই এই নিয়মগুলো অবশ্যই পালন করুন। তবে এত কিছুর মধ্যেও এই ব্রতের অন্যতম অংশ হল উপবাস ও রাত্রি জাগরণ। এই দিনে শরীরকে না খাইয়ে আত্মাকে ঈশ্বরের চিন্তায় নিমগ্ন রাখা হয়। শাস্ত্রে বলা আছে, চন্দ্রগ্রহণের স্নানের যে পুণ্য হয় তার থেকে অনেক বেশি উত্থান একাদশীর জাগরণে ফল প্রাপ্ত হয়। রাত্রিতে ভজন, নাম কীর্তন, প্রার্থনা ও হরিগুণগান করলে মানব জীবনের সমস্ত অন্ধকার মুছে যায়। তবে এই ব্রত পালনের কিছু নিয়ম আছে। এই দিন সূর্যোদয়ের আগে স্নান করলে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হয়। তারপর শ্রীবিষ্ণুর মূর্তি বা ছবির সামনে প্রদীপ, ধূপ, ফুল ও তুলসী পাতা নিবেদন করতে হয়। পরে হরিনাম জপ, ভোজন ও শ্রীমদ্ ভগবত পাঠ করাই শ্রেষ্ঠ বলে মনে করা হয়।
দিবসবর ভক্তি ভরে নাম স্মরণ করে রাত্রি জাগরণ করলে তবেই এই ব্রত সম্পূর্ণ হয়। যারা দান করেন, যেমন খাদ্য, বস্ত্র, গরিবকে সাহায্য, তাদের জীবনেও অগণিত কৃষ্ণের আশীর্বাদ নেমে আসে। ওই দিন ব্রহ্মা আরও বলেছিলেন, যে ব্যক্তি এই মাসে ভাগবত পাঠ করবে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করবে। এই মাসে দান, তীর্থস্নান, জপ, ধ্যান সবই ভগবানের আশীর্বাদে পরিণত হয়। তবে সবচেয়ে প্রিয় হলো হরিনাম শ্রবণ এবং কীর্তন, কারণ শ্রী বিষ্ণু বলেন, আমি দান বা যজ্ঞে ততটা প্রীত হই না যতটা ভক্তদের কীর্তন শুনে আনন্দ পাই। হে প্রিয় ভক্তগণ, এই উত্থান একাদশী শুধুমাত্র কোনো একটি তিথি নয়, এটি ভক্তির উৎসব, আত্মার জাগরণের দিন। এই দিনে শ্রী বিষ্ণু যেমন নিদ্রা থেকে জেগে ওঠে, তেমনি আমাদের হৃদয়ের মধ্যেও ভক্তির আলো জ্বলে ওঠে। তাই আসুন আমরা সবাই এই দিনে ভগবানের নাম স্মরণ করি, তার মাহাত্ম্য কীর্তন করি এবং মন থেকে সমস্ত দুঃখ আমরা ভুলে যাই। এই উত্থান একাদশী আমাদের শেখায় সত্যিকারের সুখ অর্থে ভক্তি প্রার্থনা ত্যাগেই নিহত। যে ভক্ত এই ব্রত পালন করে তার জীবনের সমস্ত দুঃখ, বন্ধন, অন্ধকার দূর হয়ে যায়, আর সে চিরশান্তিতেই অবস্থান করে শ্রী বিষ্ণুর চরণে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শ্রী বিষ্ণুর আশীর্বাদে আপনার জীবন হোক পবিত্র, শান্তিময় ও শুভ।